আসসালামু আলাইকুম। এটা আমার হলুদ হাসনাহেনার চারা। এখানে কয়েকটি চারা আছে, অনেক বড়, ঝোপালো এবং হেলদি চারাগুলো আছে। এটা শোভাবর্ধনের জন্য বিশেষ উপযোগী। সচরাচর সাদা হাসনাহেনা পাওয়া যায় এবং সুবাসযুক্ত, কিন্তু সেই তুলনায় এটা হলুদ, এটা খুব কম পাওয়া যায় এবং এটা একটি শৌখিন ভ্যারাইটি। এটা শোভাবর্ধনে বিশেষ উপযোগী। ছাদ বাগান, মাঠ বাগান অথবা আঙিনা বাগানে এটা খুব সুন্দর হয়। এখানে ফুল ছিল, ফুলগুলো ঝরে গেছে। কয়েকটি চারা আছে বড় সাইজের, সুন্দর চারাগুলো আছে। যদি কারো পছন্দ হয়, প্রয়োজন হয় তো নক দিবেন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন অথবা সরাসরি ফোন দিবেন। অনেক সুন্দর চারাগুলো, অনেক বড়। এই যে ফুল আসতেছে আবার, অনেক বড় বড় চারা হবে। যদি কারো প্রয়োজন হয় তো নক দিবেন, ইনশাআল্লাহ দেওয়া যাবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া সম্ভব। এটা আমার মাতৃ মাতৃ গাছ। এটা ফুল ছিল, ফুলগুলো কেটে দিয়েছি, আবার গ্রোথ নিতেছে। তো ধন্যবাদ সকলকে।